আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানভীর হাসান। শুরুতেই সংবাদ শিরোনাম।
কম্বোডিয়ায় নতুন করে হামলা থাইল্যান্ডের। ট্রাম্পের দূতের বেলারুশ সফরের পর 123 বন্দীকে মুক্তি দিলেন লুকাশেঙ্কো। হলুদ রেখার ক্রমবর্ধমান গ্রাসে গাজার জনপদ।
কম্বোডিয়ায় নতুন করে হামলা থাইল্যান্ডের। কম্বোডিয়ার বিরুদ্ধে নতুন করে হামলা শুরু চালিয়েছে থাইল্যান্ড। নিজেদের ভূখণ্ড পুনরুদ্ধারে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটি। এক প্রতিবেদনে আল জাজিরা বলছে, রোববার 14 ডিসেম্বর পর্যন্ত দুই দেশের সেনাদের মধ্যে সীমান্তে সংঘর্ষ হয়েছে। এর আগে থাইল্যান্ডের সঙ্গে থাকা সব ধরনের সীমান্ত ক্রসিং বন্ধের ঘোষণা দেয় কম্বোডিয়া। এই দুই দেশের মধ্যে রয়েছে 800 কিলোমিটার দীর্ঘ সীমান্ত। ঔপনিবেশ আমলে ভাগ করা এ সীমান্ত নিয়ে দুই দেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে। সীমান্তবর্তী কিছু অঞ্চল নিজেদের বলে দাবি করে তারা। নতুন করে শুরু হওয়া সংঘর্ষে এখন পর্যন্ত 25 জন নিহত হয়েছেন, যার মধ্যে সেনার পাশাপাশি বেসামরিক মানুষও আছেন। থাইল্যান্ডের নৌবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল পারাখ রাত্তান চাইয়াপানের বরাতে স্থানীয় সংবাদমাধ্যম মাতিচন অনলাইন জানিয়েছে, ত্রাত প্রদেশের কাছে নিজেদের ভূখণ্ড পুনরুদ্ধারে তারা নতুন সামরিক অভিযান শুরু করেছেন। ভোরে শুরু হওয়া এ অভিযানে ব্যাপক সংঘর্ষ হয়েছে জানিয়ে এ নৌ কর্মকর্তা বলেছেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী আত্মরক্ষা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় নতুন করে হামলা চালানো হয়েছে। থাইল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে, তারা শত্রুপক্ষকে হটিয়ে দিয়ে ওই অঞ্চলটি পুনরুদ্ধার করেছে। দেশটির পাবলিক টেলিভিশন থাই পিবিএসও জানিয়েছে, হামলা চালানো স্থল থেকে কম্বোডিয়ার সেনাদের সরিয়ে দিয়ে সেখানে থাইল্যান্ডের পতাকা উড়িয়েছেন সেনারা। TV3 নামে থাইল্যান্ডের আরেক সংবাদ মাধ্যম জানিয়েছে, রোববার ভোর থেকে সেনা, নৌ এবং বিমান বাহিনী সীমান্তে যৌথ অভিযান শুরু করে। সর্বশেষ সংঘাতে কত মানুষ আহত হয়েছেন সেটি এখনও জানা যায়নি। কম্বোডিয়ানরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, তাদের সীমান্তবর্তী পুর সাত প্রদেশের থামার দা এলাকায় গোলাবর্ষণ করেছে থাইল্যান্ড।
ট্রাম্পের দূতের বেলারুশ সফরের পর 123 বন্দীকে মুক্তি দিলেন লুকাশেঙ্কো। বেলারুশের নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি চুক্তির অংশ হিসেবে 123 জন বন্দীকে ক্ষমা করেছেন। বিনিময়ে ওয়াশিংটন দেশটির সার খাতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা তুলে নেবে বলে জানা গেছে। লুকাশেঙ্কো এবং ট্রাম্পের বিশেষ দূত জন কোলের মধ্যে 2 দিনের আলোচনার পর শনিবার 13 ডিসেম্বর এই পদক্ষেপের ঘোষণা দেওয়া হয়। আরটি প্রতিবেদন অনুসারে রুদ্ধদ্বার বৈঠকে তাদের মধ্যে নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং বন্দীদের মুক্তি নিয়ে আলোচনা হয়েছে। এরপর জন কোল বলেছেন, আমরা ভবিষ্যৎ নিয়ে কথা বলেছি। সম্পর্ক স্বাভাবিক করার জন্য যুক্তরাষ্ট্র ও বেলারুশের মধ্যে পুনর্মিলনের পথে কিভাবে এগিয়ে যাওয়া যায় সে সম্পর্কে। এটাই আমাদের লক্ষ্য।
বেলারুশের নেতার দপ্তর থেকে এই ব্যাপক ক্ষমার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রেসিডেন্টের প্রেস সার্ভিস জানিয়েছে, বাইডেন প্রশাসনের আরোপিত পটাশ শিল্পের বিরুদ্ধে অবৈধ নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সঙ্গে সম্পর্কিত ট্রাম্প এবং লুকাশেঙ্কোর মধ্যে চুক্তির অংশ হিসেবে এই মুক্তি দেওয়া হয়েছে। প্রতিবেদন অনুসারে মুক্তিপ্রাপ্তরা বেলারুশের আইনের অধীনে বিভিন্ন ধরনের অপরাধ, গুপ্তচরবৃত্তি, সন্ত্রাসবাদ এবং চরমপন্থী কার্যকলাপের জন্য দোষী সাব্যস্ত। তাদের মধ্যে বিদেশিও রয়েছেন। সর্বশেষ মুক্তিপ্রাপ্তদের মধ্যে বিশিষ্ট একজন হলেন ভিক্টর বাবারিকো। তিনি একজন প্রবীণ বিরোধী দলীয় ব্যক্তি, যাকে 2020 সালের নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করা হয়েছিল। শেষ পর্যন্ত জালিয়াতি ও দুর্নীতির অভিযোগে 14 বছরের জন্য কারাগারে পাঠানো হয়। প্রসঙ্গত, সাম্প্রতিক মাসগুলিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে রুশ মিত্র বেলারুশের পুনর্মিলন আলোচনার মধ্যে লুকাশেঙ্কো নিয়মিতভাবে বন্দীদের মুক্তি দিচ্ছেন। চুক্তির অধীনে ওয়াশিংটন বেলারুশের ওপর নীতি শিথিল করছে, কিছু নিষেধাজ্ঞা তুলে নেওয়া হচ্ছে।
হলুদ রেখার ক্রমবর্ধমান গ্রাসে গাজার জনপদ। যুদ্ধবিরতির পর আহমেদ হামেদ যখন গাজা শহরে তার বাড়িতে ফিরে আসেন, বাড়িটি তখন ইসরায়েল আরোপিত তথাকথিত হলুদ রেখা থেকে প্রায় 1.5 কিলোমিটার পশ্চিমে ছিল। 2 মাস পর সেই দূরত্ব প্রায় 200 মিটারে সংকুচিত হয়ে পড়েছে। 31 বছর বয়সী হামেদ মিডল ইস্ট আইকে বলেন, যুদ্ধ শেষ হওয়ার আগে আমাদের বাড়িটি একটি বিপজ্জনক এলাকায় ছিল। আমাদের জন্য ফিরে আসা কঠিন ছিল। এ কারণে যুদ্ধবিরতির পরও আমরা 2 সপ্তাহ অপেক্ষা করি। উদ্দেশ্য ছিল বাড়িটি আরও নিরাপদ হোক। অবশেষে আমার পরিবার পূর্ব গাজা শহরের সুজাইয়া পাড়ার কাছে বাড়িতে ফিরে যেতে সক্ষম হয়। কিন্তু সুখ বেশিদিন রইল না। আবারও যুদ্ধের দামামা বেজে উঠল। পরদিন থেকেই এলাকায় বোমা ও গুলিবর্ষণের শব্দ শুনতে পেলাম। প্রতিদিন সূর্যাস্তের সময় হামলা শুরু করে দখলদার বাহিনী তা ভোর পর্যন্ত চালাত। হামেদ বলেন, প্রথমে আমরা মনে করেছিলাম বিস্ফোরণগুলো অনেক দূরে, হলুদ রেখাও অনেক দূরে মনে করেছিলাম। কিন্তু জানালা দিয়েই ইসরায়েলি বাহিনীর স্থাপন করা হলুদ কংক্রিটের ব্লকগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। অথচ কয়েক সপ্তাহ আগেও এমনটি ছিল না। তারপর এক রাতে প্রচণ্ড গোলাগুলির শব্দে জেগে উঠলাম আমরা। অন্যান্য বাসিন্দার মতো আমরাও ইসরায়েলের হামলা থেকে বাঁচতে পালিয়ে গেলাম। ভারী বোমাবর্ষণের কারণে কিছু পরিবার ঘণ্টার পর ঘণ্টা তাদের বাড়িতে আটকে থাকে। পরে তারা নিজ চোখে দেখতে পায় হলুদ রেখা ইতোমধ্যেই সরে গেছে। লাইনটি আরও 1 কিলোমিটারেরও বেশি এগিয়ে এসেছে। হামেদ বলেন, পরিবারগুলি নীরবে পালিয়ে যাচ্ছে। যুদ্ধের সময় তো বিশ্ববাসী গাজাবাসীর কষ্টের কথা প্রচার করছিল, আর এখন যে কষ্টে আমরা ভুগছি তা প্রচার পাচ্ছে না। নীরবেই বারবার বাস্তুচ্যুতির ঘটনা ঘটছে।
গত 10 অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েল প্রতিদিন গাজায় আক্রমণ চালিয়ে যাচ্ছে। এ পর্যন্ত তারা 800 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে নিহত হয়েছে অন্তত 386 জন। এসব হামলা চুক্তির স্পষ্ট লঙ্ঘন। এদিকে ইসরায়েলের আগ্রাসনে এ পর্যন্ত 70,654 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যার কথা নিশ্চিত করেছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে হামাস। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা গাজা শহরের কাছে এক হামলায় সাদকে হত্যা করেছে। গাজায় সর্বশেষ ইসরায়েলি হামলায় কমপক্ষে 25 জন আহত হয়েছে। গতকাল রোববার এক ভিডিও বিবৃতিতে সাদের নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে হামাসের গাজা প্রধান খলিল আল হাইয়া। তিনি ইসরায়েলকে যুদ্ধবিরতি লঙ্ঘনের জন্য অভিযুক্ত করেছেন। আমার কণ্ঠস্বর শুনতে পেয়ে কেঁদেছিলেন মা। ফিলিস্তিনি তরুণী রোয়াদ আলাগা এখন আয়ারল্যান্ডের ডাবলিনে বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। যুদ্ধের মধ্যে গাজা ত্যাগের সময় নানা ঘাত প্রতিঘাত তার সামনে হাজির হয়েছিল। তিনি আল জাজিরায় এক বর্ণনায় লিখছেন, গত সেপ্টেম্বরে যখন গাজা ছাড়ার পরিকল্পনা করি, তখন প্রতিদিনই আশেপাশে বোমা ভাল্লা হচ্ছিল। দক্ষিণ খান ইউনিসে আমার পরিবার থাকে। যুদ্ধ তীব্র হওয়ার মধ্যে আমি এবং আমার পরিবার পাঁচবার বাস্তুচ্যুত হয়েছিলাম। আলাগা বলেছেন, ভাগ্যক্রমে গাজা ছেড়ে যাওয়ার অনুমতিপত্রে 130 জনের সঙ্গে আমার নাম এলো। এটা আমার কাছে অবাস্তব মনে হচ্ছিল। সকালে যখন আমি ক্রসিংয়ের কাছে পৌঁছালাম, লাইনে দাঁড়িয়ে অনেক মানুষ, কথা বলেনি কেউ। সবার চেহারায় বিচ্ছেদের বেদনা। আমি জর্ডানে পৌঁছানোর আগ পর্যন্ত বাড়িতে ফোন করিনি। যখন আমার মা আমার কণ্ঠস্বর শুনতে পেলেন, তিনি কেঁদেছিলেন। আমার নিরাপদ অবস্থানের আনন্দ তাকে কাঁদিয়েছিল।